সিউড়িতে যে ঘটনা ঘটেছে সেটা কখনোই কাম্য নয় কিন্তু বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় এবং সক্রিয়তার সঙ্গে এই ঘটনা তদন্ত শুরু করেছে বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে এবং যারা দুষ্কৃতী তারা এরিয়ার বাইরে চলে গেছে বলে আমাদের ধারণা কিন্তু পুলিশ তাদের অ্যারেস্ট করবে এবার কোথায় কে কি বলছে সে বিষয়ে সঠিকভাবে তদন্ত না করে কোনো কিছু বলা উচিত নয় কিন্তু একথা বলবো বীরভূম জেলা পুলিশ অতি সক্রিয় আছে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এর মধ্যে আমার দলের বা কোনো বড় মাথাও যদি যুক্ত থাকে তার ব্যবস্থা নেওয়া হবে এটা এটা আমার কথা নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কোনো অসামাজিক কাজের সঙ্গে কেউ যুক্ত থাকতে পাবে না সকলকে সামাজিকভাবে সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমাদের কাজ হচ্ছে আমাদের ডিউটি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্প গুলো বাস্তবায়িত করেছেন সেগুলো মানুষের দরজায় দরজায় প্রচার করা এর বেশি কিছু কাজ আমাদের নয় যদি কেউ অন্য বেশি কিছু কাজ করে থাকেন পুলিশ আছে তার মতো ব্যবস্থা হবে আইন আছে আইনের মতো চলবে দাবি জানাচ্ছে দেখুন সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে জানাতেই পারে বাক স্বাধীনতা আছে ভারতবর্ষের মানুষের বাংলাতে আসে বাংলাকে ব্যক্তি রেখে অন্য কোনো রাজ্যে কিন্তু এই ধরনের বাকচীনতা নেই অন্য কোনো রাজ্যে হলো যদি বলতো উত্তরপ্রদেশ মতো রাজ্যে তাহলে হয়তো তখন আনসারি নাকি নাম বলছে এনকাউন্টার হয়ে যেত কিন্তু বাংলাতে অনেক সিবিআই কেস সিবিআই নিয়েছে আমরা যেখানে বাস করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোলপুর শান্তিনিকেতন এরিয়াতে সেই মাটিতে দাঁড়িয়ে আছি সেই পবিত্র ভূমিতে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ সিবিআই হাতে এখনো সে কেসটা রয়ে গেছে কেস কেসই হয়ে রয়ে গেছে তারিখের পর তারিখ পড়ছে নোবেল প্রাইজ বা নোবেল কিন্তু উদ্ধার হলো না তাছাড়াও দেখতে পেলেন সারা বাংলা মানুষ রাস্তায় নামলো। রাতের পর রাত দিনের পর দিন রাত বাস করল মায়েরা বোনেরা দাদারা কাকারা লাভ কি হলো আমাদের রাজ্য পুলিশ যাকে চিহ্নিত করেছিল সেই একজনই আসামি বাকি দ্বিতীয় কো নাম উঠে আসেনি স্বভাবতই সিবিআই বাংলাতে অনেক কেস তাদের হাতে নিয়েছে কোন কেসে সুষ্ঠু ও সমাধান করতে পারেনি আর পারবেও না